إنما نحن مصلحون। সকাল হলো সন্ধ্যে আজান, উঠরে সোজা ছাড়ি, মসজিদে চল দিনের কাজে, ভল দুনিয়াদারি। সকাল হলো সন্ধ্যে আজান।
আসসালামু আলাইকুম। রেডি, এখন রওনা হব জুমার নামাজে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমাদের জুমার নামাজটা কোথায় পড়ি, কেমন আমাদের জুমার নামাজটা হয়। চলুন।
আমি এখন আমার বাসা থেকে বের হচ্ছি পবিত্র জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে। দেখুন আমার সাথে কিছু বই খাতা আছে। আসলে আমরা কয়েক মাস ধরে কিছু লেখাপড়া করতেছি। আমাদের এক ভাইয়ের একটা ফ্যানির একটা ভাই আছে, হ্যাঁ, ভাইটা আমাদেরকে অনেক হেল্প করতেছেন। দিনের কিছু জ্ঞান আমরা আহরণ করছি তার কাছ থেকে। তো প্রতি জুমার দিন আমি সকাল দশটার সময় বাসা থেকে গুছিয়ে বের হয়ে যাই। আর ওই দেখুন সামনেই ভাইয়ের বাসা। তো চলুন ইনশাআল্লাহ শুরু করি আমরা।
আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, যিনি আমাকে বিদেশের মাটিতেও প্রচণ্ড ব্যস্ততার মাঝেও দিনের বেসিক জ্ঞান অর্জনের সুযোগ করে দিয়েছেন।
الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون.
إنه عليم بذات الصدور.
وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب
ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل.
ভাইরা, আমরা এখন এই যে আমাদের পড়ালেখা শেষ করে নামাজ পড়তে যাচ্ছি।
ভিডিও প্লে চালু করে দিন না ভাই। হ্যাঁ সেলফি। হ্যাঁ সুরা কুয়েত।
দেখুন আমরা সব ভাইগুলো সব একসাথে আমরা প্রতি সপ্তাহে কিন্তু কোরআন কোরআন হাদিসের কথা বন্ধ কোরআন হাদিসের ব্যাপারে আমরা কিন্তু লেখাপড়া করি।
হ্যালো হ্যালো। বৈঠকে বৈঠকে ভাই, সাপ্তাহিক বৈঠক।
কোরআন হাদিসের উপরে মোটামুটি মানে বেসিক জ্ঞান আর কি। আমরা তো বেশি পড়াশোনা জানি না, বেসিক জ্ঞান আর কি। যাক ভাইগুলো সবাই আন্তরিক। ওই যে আমাদের ইউনুস ভাই আছে, আমাদের বশির ভাই আছে, আবার এই যে আমাদের শেখ কোন যেন বাসা মানে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের মুন্সি।
গাড়ি গাড়ির মালিক বলে দেন। মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের শেখ।
সপ্তাহের একটা দিন শুক্রবার আমাদের প্রবাসী ভাইয়েরা একটু বেশি সময় ঘুমানোর সুযোগ পান। নামাজের সময় ঘনিয়ে এলে তারা তাড়াহুড়া করে উজু গোসল সেরে মসজিদের দিকে রওনা হন।
হইছে, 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 কাফি, কাফি।
উঠে দিলাম ওইটা নতুন মার্কেট হয়েছে।
এটা হচ্ছে আমার টুটুল ভাই, আমার সুখ দুঃখের সাথী আর কি, সবসময় হেল্প করেন, অনেক মহব্বত করেন ভাই। একসাথে ছুটিতে গেছিলাম আমরা, ঘুরে ফিরে আসলাম। কি বলেন ভাই?
কারণবশত দেখা হয় নাই।
কথা তো হয়েছে,
হ্যাঁ, কথা হয়েছে। মূলা
সিম নাই, সিম।
আমরা যেখানে নামাজ পড়ি মসজিদের পাশেই থাকে গাড়ি ভর্তি তাজা সবজি, সবুজ ধনেপাতা, টমেটো, পুদিনা পাতা, মূলা, লাউ, মরিচ সবই একদম ফ্রেশ।
টুটুল ভাই কি কি লাইতেছেন?
এই যে ভাই লইছি কিছু গাজর নেওয়ার চেষ্টা করছি।
অনেক প্রবাসী ভাইয়েরা নামাজের পূর্বেই তাদের প্রয়োজনীয় সবজি কিনে রেখে দেন, এই ভয়ে যে হয়তো নামাজের পর আর নাও পেতে পারে। এদিকে ইমাম সাহেব খুতবা দিতে শুরু করলে আমরা মসজিদে প্রবেশ করলাম।
لمن حولنا لكي تستقيم الحياة. واعلموا أن الإسلام، فقال رجل: يا رسول الله، من أحق بمعاشرة نسائهم بحسن المعاملة والصحبة؟ قال تعالى: وعاشروهن بالمعروف. أكرم الإسلام المرأة فجعل خير الأزواج أحسن معاملة لأهله. قال صلى الله عليه وسلم: خيركم.
নামাজ শেষ হতেই মৌমাছির চাকের মতো সরগরম হয়ে উঠছে সবজির গাড়িটির চতুর্পাশ। প্রতি জুমার দিনেই দেখা যায় এই একই দৃশ্য। সবচেয়ে ভালো বিষয়টি হচ্ছে সবজিগুলো যেমন তাজা তেমনই দামেও সাশ্রয়ী। আর একটা মজার বিষয় হলো, এখানে আসে নানান দেশের মানুষ, মিশরীয়, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি সবাই এখানকার ক্রেতা। মসজিদের পাশের এই প্রাণচঞ্চল পরিবেশটা যেন প্রবাস জীবনের এক টুকরো উষ্ণতা। বেশিরভাগ জুমার নামাজ আমি এখানেই আদায় করি। নামাজ শেষে পরিচিত জনদের সাথে একটু দেখা সাক্ষাৎ হয়, তারপর বাসায় ফিরে আসি। এভাবেই কাটে প্রতিটি জুমা, আলহামদুলিল্লাহ। আজ আমার জুম্মার দিনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় ভাই ও বোনেরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। জাযাকুমুল্লাহু খায়ের।